আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফসানা ইয়াসমিন অর্থি। আইফোন প্রত্যেক বছর নতুন নিউলি লঞ্চ হয়, তাই না? ঠিক সেরকম আপনি নিজেকে যদি আস্তে আস্তে একটু একটু করে পরিবর্তন না করেন, সময়ের সাথে মানানসই না করেন, তাহলে আপনারও কিন্তু বয়স বাড়বে। ব্যাপারটা একটু চিন্তা করুন। বছরের শেষে নতুন একটা বছর আসে, নতুন কিছু নিয়ে, নতুন উদ্যমে। কিন্তু সেই নতুন বছরে আপনাদের মধ্যে, আপনার মধ্যে যদি একই সেই গত বছরের যদি সেই ভার্সনটা আপনার মধ্যে যদি থাকে, তাহলে কি সেটা ভালো লাগবে? মোটেও ভালো লাগবে না। আস্তে আস্তে নিজের ভেতরে কিছু কিছু পরিবর্তন দরকার হয়। বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে নতুন কিছু শিখতে হয়। প্রত্যেকটা আইফোনের কিন্তু যেমন এক্সক্লুসিভ হয়, এক্সপেন্সিভ হয়, এবং আপনি চাইলেও আপনি যতগুলো ওরা লঞ্চ করছে তার বেশি কিনতে পারবেন না। নিজেকে ঠিক ওই রকম একটা আইফোনের মতো করে তৈরি করে ফেলুন, যেন আপনাকে কেউ সহজে ধরতে না পারে, সহজে ছুঁইতে না পারে, সহজে আপনি সহজলভ্য না হন যেন। কারণ সহজলভ্য যে কোনো কিছুর মূল্যায়ন কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে আর থাকে না। নিজের মূল্য নিজে ধরে না রাখলে অন্য আপনাকে কখনোই মূল্যায়ন করবে না। আর আমাদের সোসাইটির একটা অনেক বড় দোষ হচ্ছে, আমরা যা পেয়ে যাই, পেয়ে যাওয়ার পরে সেটা মূল্যায়ন না করে অবমূল্যায়ন করতে শুরু করে দিই। যতটুকু পেয়েছি ঠিক ততটুকুতে স্বস্তি না এনে তার চেয়ে আরও বেশি চাওয়া শুরু করে দেই, তখনই প্রবলেমটা শুরু হয়। খুব ভালো থাকবেন।